ময়মনসিংহ টিটিসি, এটা হলো ময়মনসিংহ টিটিসি। এখানে তাকামুল সার্টিফিকেট তৈরি করা হয়। এখানে ড্রাইভিংয়ের জন্য এখানে সবাই চলে আসবেন ড্রাইভিংয়ের জন্য। এজেন্সির সাথে কথা বলার পরে আপনারা তাকামুলের জন্য আসবেন। এজেন্সির সাথে কথা বলার পরে আসবেন, নাই তো আপনারা বিপদে পড়বেন। নিজে নিজে যদি আসেন, নিজে নিজে যদি তাকামুল করতে যান তাহলে নিজেরা বিপদে পড়বেন। এজেন্সির সাথে কথা বলার পরে আসবেন সবাই তাকামুল করার জন্য ময়মনসিংহ টিটিসি। এই যে মিনি পিক আপ, যাদের মিনি পিক আপ আছে, এই যে মিনি পিক আপ ভিসা, এই যে এখানে পিক আপ দাঁড়া করানো আছে, এটা দিয়ে ট্রেনিং করানো হয়। দেখতেছেন ময়মনসিংহ টিটিসি।